দলের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বরদাস্ত করা হবে না, টিটাগড়ে জানালেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ। বছর ঘুরলে loksabha নির্বাচন আয়োজিত হতে চলেছে। তার আগে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে প্রতিদিনই উত্তপ্ত বাগযুদ্ধ চলছে ব্যারাকপুরে। সাংসদ arjun সিং বনাম জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বিশেষ করে ভাটপাড়া পৌরসভা এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মী ভিক্কি যাদবের খুনের পর ব্যারাকপুরের সাংসদ arjun সিং এর বিরুদ্ধে সরাসরি খুনের অভিযোগ এনেছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। বৃহস্পতিবার সেই খুনের ঘটনায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে ব্যারাকপুরের সাংসদ arjun সিং এর আত্মীয়কে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে সাংসদ ও বিধায়কের একে অপরের বিরুদ্ধে করা বিভিন্ন অভিযোগে প্রভাব পড়তে পারে loksabha নির্বাচনে। ফলে যে কারণে গোটা পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে এবং এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব কখনোই বরদাস্ত করা হবে না বলে শনিবার টিটাগড়ে অবস্থিত দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে জানালেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ।
ছিলাম, দুটোই আমরা হেরে গিয়েছিলাম, একটা বনগাঁ, একটা দমদম, এই সরি ব্যারাকপুর। দল ভালো বুঝেছে দেখেই তো arjun সিংকে দলে তাকে গ্রহণ করেছে এবং আমরা চাই যে পাঁচটা সিটই আমরা জিতব। এখানে ব্যক্তির পছন্দ অপছন্দ দলের কাছে কোনো মানে রাখে না, এখানে দলের সিদ্ধান্তই সকলকে মেনে চলতে হবে। দল চায় পাঁচে পাঁচ। আমাদের মুখ্যমন্ত্রী বলছেন, আমাদের যুব নেতা অভিষেক বলছেন, আমাদের দলের সর্বোচ্চ নেতা নেত্রী বলছে পাঁচে পাঁচ এই জেলায় আমাদের করতে হবে। সেখানে কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্ব পার্টি বরদাস্ত করবে না।
আপনি বলছেন যে প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে, দলও সেটা বলেছে, কিন্তু সাংসদ বলছেন যে তার ভাইপোকে রাজনৈতিকভাবে ফাঁসানো হয়েছে এবং বিধায়কের কথায় তাকে গ্রেপ্তার করেছে।
সেটা বিচার পর্যালোচনা করবে, সমস্ত দলের দলের দল সেটা পর্যালোচনা করবে, নিশ্চয়ই করবে। যদি তার মার্ডারে কোনো রকম যোগ না থাকে তাহলে পুলিশকে জবাবদিহি করতে হবে যে কেন তাকে অ্যারেস্ট করবে। কাউকে অধিকার দেওয়ার অর্থ এই নয় যে সে তার মতো করে অধিকারকে প্রয়োগ করবে। এখানে দল, রাজনৈতিক দল, দলের কথা সবাইকে শুনতে হবে। এটাই আমার আজকে সকাল থেকে বলেছি, এখনো বলছি, দলের কথা সবাইকে শুনে যেতে হবে। কোনো রকম দলের মধ্যে একে অপরের বিরুদ্ধে কেউ কোনো কুৎসা করতে পারবে না। আর যদি করতে হয় দলকে তুমি জানিয়ে দাও। দল সর্বোচ্চ নেত্রী mamata ব্যানার্জি রয়েছেন, তিনি সিদ্ধান্ত নেবেন।
পাপ্পু সিং এর গ্রেপ্তারি চূড়ান্ত নাটকীয়তায় ভরা। কোথাও গিয়ে কি মনে হচ্ছে না যে পুলিশের ভূমিকার জন্য অসন্তুষ্ট করছে দল?
না, এটা আমি এখনই এইসব ব্যাপারে খুলতে চাই না। কারণ কারণ হচ্ছে একটা খুন হয়েছে এবং খুনের কিনারা করার জন্য প্রশাসন চেষ্টা করছে। আমাদেরকে অপেক্ষা করা, স্বাধীনভাবে ওদের কাজ করতে দেওয়াই আমাদের কর্তব্য।
টিটাগড় থেকে Saikat Ganguly report, channel twenty four by seven.